কোন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, তার যতগুলা গুনাহ আছে সবগুলা গুনাহ তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়।
বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, তার যতগুলা গুনাহ আছে সবগুলা গুনাহ তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়।
বলেন, বান্দার সবগুলা গুনাহ নামাজে তার কোথায় রাখা হয়?
বান্দার সবগুলা গুনাহ কোথায় রাখা হয়?
দুই কাঁধ। নবীজি বলেন, ফাইদা রাকাআ আও সাজাদা, যখন লোকটা রুকু যায় অথবা সেজদার মধ্যে যায়, যখন লোকটা রুকুতে যায় অথবা সেজদার মধ্যে যায়, তাসাকাতাত আনহু, রুকু সেজদায় তার গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়।
নবীজি বলেন, ফাইদা রাকাআ আও সাজাদা, যখন লোকটা রুকু যায় অথবা সিজদার মধ্যে যায়, যখন লোকটা রুকুতে যায় অথবা সিজদার মধ্যে যায়, তাসাকাতাত আনহু, রুকু সিজদায় তার গুনাহ।
সহিহ মুসলিমের হাদিস, 1878 নম্বর হাদিস।
সহিহ মুসলিমের হাদিস, 1878 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে, আপনি রোজা রাখছেন, রোজা রাখার পর নামাজে দাঁড়াইছেন, আল্লাহু আকবার।
এই হাদিসের মধ্যে আপনি রোজা রাখছেন, রোজা রাখার পর নামাজে দাঁড়াইছেন, আল্লাহু আকবার।
এক, আপনি রোজাদার, দুই, আপনি নামাজের মধ্যে আছেন, তিন, আপনি কোরআন তেলাওয়াত করতেছেন।
এক, আপনি রোজাদার, দুই, আপনি নামাজের মধ্যে আছেন, তিন, আপনি কোরআন তেলাওয়াত করতেছেন।
কতগুলা ইবাদত একসাথে, রোজাদার, নামাজে আছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, তাও কেমন?
কতগুলো ইবাদত একসাথে, রোজাদার, নামাজে আছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, তাও কেমন?
অবিরত, আপনি কোনো ক্লান্ত হচ্ছেন না, নামাজে কোনো ক্লান্ত হচ্ছেন না, রোজায় আপনি ক্লান্ত হচ্ছেন না, কোরআন তেলাওয়াতে আপনি ক্লান্ত হচ্ছেন না।
অবিরত, আপনি কোনো ক্লান্ত হচ্ছেন না, নামাজে কোনো ক্লান্ত হচ্ছেন না, রোজায় আপনি ক্লান্ত হচ্ছেন না, কোরআন তেলাওয়াতে আপনি ক্লান্ত হচ্ছেন না।
এই ক্লান্তিহীন রোজা, ক্লান্তিহীন নামাজ, ক্লান্তিহীন কোরআন তেলাওয়াত করলে যেই সওয়াব, নবীজি কি বলে দেখেন, মাথালুল মুজাহিদি ফি সাবিলিল্লাহ কামাথালিস সাইমিল কাইমিল কানিতি বিআয়াতিল্লাহ লা ইয়াফতুরু মিন সিয়ামিন ওয়ালা সালাহ।
এই ক্লান্তিহীন রোজা, ক্লান্তিহীন নামাজ, ক্লান্তিহীন কোরআন তেলাওয়াত করলে যেই সওয়াব, নবীজি কি বলে দেখেন, মাসালুল মুজাহিদি ফি সাবিলিল্লাহ কামাসালিস সাইমিল কাইমিল বিআয়াতিল্লাহ লা ইয়াফতুরু মিন সিয়ামিন ওয়ালা সালাহ।
নবীজি বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় বের হয়,
নবীজি বলেন, যদি আল্লাহর রাস্তায় বের হয়,
কোন ব্যক্তি নফল নামাজের মধ্যে আছে, ব্যক্তি রোজা অবস্থায় নামাজের মধ্যে আছে, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে ক্লান্তিহীন, তার কোনো ক্লান্তি লাগে না।
কোন ব্যক্তি নফল নামাজের মধ্যে আছে, ব্যক্তি রোজা অবস্থায় নামাজের মধ্যে আছে, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, ক্লান্তিহীন, কোনো ক্লান্তি লাগে না।
এই ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন নামাজরত ব্যক্তি, ক্লান্তিহীন কোরআন তেলাওয়াতরত ব্যক্তির যে সওয়াব, জিহাদের ময়দানে কোনো মুজাহিদ পা রাখার সাথে সাথে আল্লাহ তাআলা তার আমলনামায় এই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ শুরু করে দেয়।
এই ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন নামাজরত ব্যক্তি, ক্লান্তিহীন কোরআন তেলাওয়াতরত ব্যক্তির যে সওয়াব, জিহাদের ময়দানে কোনো মুজাহিদ পা রাখার সাথে সাথে আল্লাহ তাআলা তার আমলনামায় এই পরিমাণ
জিহাদে শুধু আসছে তার আমল নামায় এই পরিমাণ মুহূর্তে মুহূর্তে তার আমল নামায় এই সওয়াবগুলা জারি চলতেছে, তার আমল নামায় লেখা চলতেছে।
জিহাদে শুধু আসছে তার আমলনামায় এই পরিমাণ মুহূর্তে মুহূর্তে তার আমলনামায় এই সওয়াবগুলো জারি চলতেছে, তার আমলনামায় লেখা চলতেছে।
আবু দাউদ 1449 নম্বর হাদিস, 1449।
আবু দাউদ 1449 নম্বর হাদিস, 1449।
একজন সাহাবী, তার নাম আব্দুল্লাহ ইবনে হুবশিগিল খাসআমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফযালু ইয়া রাসূলুল্লাহ।
একজন সাহাবী, তার নাম আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফযালু ইয়া রাসূলুল্লাহ।
নবীজিকে প্রশ্ন করলেন, হুজুর আল্লাহর কাছে কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ?
নবীজিকে প্রশ্ন করলেন, হুজুর আল্লাহর কাছে কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ?
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলুল কিয়াম, লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আমল।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলুল কিয়াম, লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আমল।
লম্বা সময় নামাজে দাঁড়াবেন, এই জন্য জোহরের আগের 4 রাকাত সুন্নত 3.5 মিনিটে শেষ করবেন।
লম্বা সময় নামাজে দাঁড়াবেন, এই জন্য জোহরের আগে 4 রাকাত সুন্নাত 3.5 মিনিটে শেষ করবে।
মসজিদে গিয়ে ঢুকছে, দুইটা দেখে 2 মিনিট আছে এখনো নামাজের, কয় মিনিট?
মসজিদে গিয়ে ঢুকছে, দুইটা দেখে 2 মিনিট আছে এখন নামাজের, কয় মিনিট?
আল্লাহু আকবার। হে কি আপনি 2 মিনিট আপনি দেখবেন শেষও করবে, সে 2 মিনিটে কমপ্লিট করবে।
আল্লাহু আকবার। আপনি দেখবেন শেষও করবে, সে 2 মিনিটে কমপ্লিট করবে।
তাকায় দেখবেন সে 2 মিনিটের মধ্যে পুরা প্যাকেজ কমপ্লিট।
তাকায় দেখবেন সে 2 মিনিটের মধ্যে পুরো Package complete.
আপনি যদি পাশে বসে থাকেন উনি রুকু থেকে এমন করে দেখবেন,
আপনি যদি পাশে বসে থাকেন উনি রুকু থেকে এমন করে দেখবেন।
মানে কি বুঝাইছে জানেন?
মানে কি বুঝাইছে জানেন?
সুবহানা রব্বিয়াল আজিম।
সুবহানা রাব্বিয়াল আযীম।
এই পুরা বাক্যে একটু মন দিয়ে বলেন তো, সিন কয়বার?
এই পুরা বাক্যে একটু মন দিয়ে বলেন তো সিন কয়বার?
পুরা বাক্যে একবার।
পুরা বাক্যে একবার।
সুবহানা রব্বিয়াল আজিম, পুরা বাক্যে সিন অক্ষরটা কয়বার?
সুবহানা রাব্বিয়াল আযীম, পুরা বাক্যে সিন অক্ষরটা কয়বার?
শুরুতেই সুব, এই সি সিন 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 পেশ সু, এতটুকুই, সিন বা পেশ সুব।
শুরুতে সুব, এই সিন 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 পেশ সু, এতটুকু সিন বা পেশ সু।
এই শুধু সুবহানা রব্বিয়াল আজিমে সিন অক্ষর কয়বার?
এই শুধু সুবহানা রাব্বিয়াল আযীমে সিন অক্ষর কয়বার?
এবার দেখেন, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম।
এবার দেখেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
তো উনি পাশে বসেন, তা আমি রুকুতে আছি।
তো উনি পাশে বসেন, তা আমি রুকুতে আছি।
অর্থাৎ সুবহানা রব্বিয়াল, যেহেতু সু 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 তিনবার, এর মানে উনি সুবহানা রব্বিয়াল আজিমই তিনবার পড়ছে, কারণ বাক্যে সিন তো একবার, আর উনি সিন পড়ছে তিনবার, তার মানে এই তিনবারের কথাটা উনি কমপ্লিট করে ফেলছে।
সুবহানা রাব্বিয়াল, যেহেতু সু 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 তিনবার, মানে উনি সুবহানা রাব্বিয়াল আযীমই তিনবার পড়ছে, আর বাকি সিন তো একবার, আর উনি সিন পড়ছে তিনবার, তার মানে এই তিনবারের কথাটা উনি কমপ্লিট করে ফেলছে।
এইভাবে আপনি আল্লাহর সাথে তামাশা করবেন, নিষেধ।
এইভাবে আপনি আল্লাহর সাথে তামাশা করবেন।
সহিহ বুখারী 757 757 নম্বর হাদিস।
সহিহ বুখারী 757 757 নম্বর হাদিস।
এক সাহাবী নামাজ পড়ছে, নামাজ পড়ার পর নবীজির কাছে আসছে, আসসালামু আলাইকুম।
এক সাহাবী নামাজ পড়ছে, নামাজ পড়ার পর নবীজির কাছে আসছে, আসসালামু আলাইকুম, নবী সালামের জবাব দিছে, যাও ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো না।
নবী সালামের জবাব দিছে, যাও ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। আবার পড়ছে, রজা ইউসাল্লি কামা কানা সাল্লাহ, আগে যেভাবে পড়ছে ওইভাবে পড়ছে।
আবার পড়ছে, রজা মুসাল্লি কামা কানা সাল্লাহ, আগে যেভাবে পড়ছে ওইভাবে সালাম দিছে।
আবার আসছে, সালাম দিছে, নবীজি সালামের জবাব নিলেন।
নবীজি সালামের জবাব দিলেন।
জবাব নেওয়ার পর বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই।
জবাব নেওয়ার পর বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো না।
তিনি আবার গেলেন, আবার নামাজ পড়লেন, নামাজ পড়ে আবার আসলেন।
তিনি আবার গেলেন, আবার নামাজ পড়লেন, নামাজ পড়ে আবার আসলেন।
আসার পর নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই।
আসার পর নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো না।
এইভাবে তিনবার হয়ে যাওয়ার পর ওই সাহাবী বলে, ওয়াল্লাযী বাআসাকা ফিল হক ওয়াল্লাযী বাআসাকা বিল হক, ওই আল্লাহর কসম যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন, মা উহসিনু গায়রি, আল্লাহর কসম এর চেয়ে ভালো আমি আর পারি না, আল্লিমনি, হুজুর আমাকে একটু শিখাইয়া দেন।
এইভাবে তিনবার হয়ে যাওয়ার পর ওই সাহাবী বলে, ওয়াল্লাযী বাআসাকা ফিল হক ওয়াল্লাযী বাআসাকা বিল হক, ওই আল্লাহর কসম যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন, মা উহসিনু গায়রি, আল্লাহর কসম এর চেয়ে ভালো আমি আর পারি না, আল্লিমনি, হুজুর আমাকে একটু শিখায় দেন।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ধীরস্থিরভাবে এক রাকাত নামাজ শিখাইয়া দিলেন।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ধীরস্থিরভাবে এক রাকাত নামাজ শিখায় দিলেন।
তাহলে আমরা ধীরস্থিরতার সাথে নামাজ পড়ব না দ্রুত?
তাহলে আমরা ধীরস্থিরতার সাথে নামাজ পড়বো না দ্রুত?
এটাই বললেন নবীজি, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ ইবাদত।
এটাই বললেন নবীজি। লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ ইবাদত।
আব্দুল্লাহ ইবনে ওমরের বর্ণনায় আসছে, যেমনি ভাবে লম্বা সময় দাঁড়িয়ে থাকা ফজিলতের কাজ, তেমনি ভাবে রুকু সিজদায় লম্বা সময় কাটানো ফজিলতের কাজ।
আব্দুল্লাহ ইবনে ওমরের বর্ণনায় আসছে, যেমনি ভাবে লম্বা সময় দাঁড়িয়ে থাকা ফজিলতের কাজ, তেমনি ভাবে রুকু সিজদায় লম্বা সময় কাটানো ফজিলতের কাজ।
রুকু সিজদায় কিভাবে?
রুকু সিজদায় কিভাবে?
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্নাল আবদা ইযা কামা ইলাস সালাহ, কোন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, তার যতগুলা গুনাহ আছে সবগুলা গুনাহ তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইদা কামা ইলা সালাহ, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তার যতগুলা গুনাহ আছে সবগুলা গুনাহ তার কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়।
বলেন, বান্দার সবগুলা গুনাহ নামাজে তার কোথায় রাখা হয়?
বান্দার সবগুলা গুনাহ কোথায় রাখা হয়?
দুই কাঁধ। নবীজি বলেন, ফাইদা রাকাআ আও সাজাদা, যখন লোকটা রুকু যায় অথবা সেজদার মধ্যে যায়, যখন লোকটা রুকুতে যায় অথবা সেজদার মধ্যে যায়, তাসাকাতাত আনহু, রুকু সেজদায় তার গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়।
নবীজি বলেন, ফাইদা রাকাআ আও সাজাদা, যখন লোকটা রুকু যায় অথবা সিজদার মধ্যে যায়, যখন লোকটা রুকুতে যায় অথবা সিজদার মধ্যে যায়, তাসাকাতাত আনহু, রুকু সিজদায় তার গুনাহ।
রুকুতে সেজদাতে গুনাহগুলা ঝরে পড়ে।
রুকুতে সেজদাতে গুনাহগুলো ঝরে পড়ে।
তো আব্দুল্লাহ ইবনে ওমর দেখে এক যুবক নামাজ পড়তেছে, তো দেখে কি লম্বা সময় দাঁড়ায় আছে, কিন্তু রুকু সেজদা তাড়াতাড়ি করে।
আব্দুল্লাহ ইবনে ওমর দেখে এক যুবক নামাজ পড়তেছে, তো দেখে কি লম্বা সময় দাঁড়ায় আছে, রুকু সেজদা তাড়াতাড়ি করে।
তখন তিনি বললেন, এই যুবকটারে কেউ চিনো?
তখন তিনি বললেন, এই যুবকটারে কেউ চিনো?
একজন বললেন, আমি চিনি।
একজন বললেন, আমি চিনি।
ইবনে ওমর বললেন, আমি যদি তাকে পার্সোনালভাবে চিনতাম আমি তাকে বলতাম, তুমি যেমন লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকো, রুকু সেজদাও একটু লম্বা সময় কাটাবা।
ইবনে ওমর বললেন, আমি যদি তাকে পার্সোনাল ভাবে চিনতাম আমি তাকে বলতাম, তুমি যেমন লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকো, রুকু সেজদাও একটু লম্বা সময় কাটাবা।
কেন জানো?
কেন জানো?
রুকু সেজদায় যত লম্বা সময় থাকবা তত বেশি তোমার গুনাহগুলাও ঝরে পড়তে থাকবে।
রুকু সেজদায় যত লম্বা সময় থাকবা তত বেশি তোমার গুনাহগুলাও ঝরে পড়বে।
মনে থাকবে নি?
মনে থাকবে নি?
রজুলুন কামা ফি লাইলাতিন বারিদাতিন মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি।
রাজুলুন কামা ফি লাইলাতিন বারিদাতিন মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি।
কোন ব্যক্তি যদি শীতের রাত লেপ কম্বল বিছানা ছেড়ে উঠে যায়, ফাকামা ফাতাওয়াদ্দা সুম্মা কামা ইলাস সালাহ, রাতের বেলা ওযু করার পর তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়, আল্লাহ তাআলা তাকে দেখে খুশিতে হাসতে থাকেন।
কোন ব্যক্তি যদি শীতের রাত লেপ কম্বল বিছানা ছেড়ে উঠে যায়, ফাকামা ফাতাওয়াদ্দা সুম্মা কামা ইলাস সালাহ, রাতের বেলা ওযু করার পর তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়, আল্লাহ তাআলা তাকে দেখে খুশিতে।
এই আজকে রাতে আপনারা কেউ মনে করেন, এখন তো লেপ মনে গায়ে দেন না, আরো কিছুদিন পরে গায়ে দিবেন।
আজকে রাতে আপনারা কেউ মনে করেন লেপ মনে গায়ে দেন, কিছুদিন পরে গায়ে দিবেন।
তো লেপ কম্বল যখন গায়ে দিবেন আর কি, কথার কথা, তখন আপনি প্রচন্ড শীতের মধ্যে লেপ কম্বল ইত্যাদি ছেড়ে নামাজে দাঁড়াইবেন, আল্লাহ তাআলা দেখে বিরুলিয়ার সবাই ঘুমায়, আশুলিয়ার সবাই ঘুমায়, আর এই ব্যক্তি নামাজে দাঁড়ায় আছে।
লেপ কম্বল যখন গায়ে দিবেন আর কি, কথা, তখন আপনি প্রচন্ড শীতের মধ্যে লেপ কম্বল ইত্যাদি ছেড়ে নামাজে দাঁড়াইবেন, আল্লাহ তাআলা দেখে বিরুলিয়ার সবাই ঘুমায়, আশুলিয়ার সবাই ঘুমায়, আর এই ব্যক্তি নামাজে দাঁড়ায় আছে।
ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলে, দেখো আমার বান্দা কি করে, আল্লাহ তাকে দেখে আর হাসতে থাকে।
ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলে, দেখো আমার বান্দা কি করে, আল্লাহ তাকে দেখে আর হাসতে।
এবার ফেরেশতারে সাক্ষী বানায়।
এবার ফেরেশতারা সাক্ষী বানায়।
ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলে, আচ্ছা মা হামালা আব্দি হাদা আলা মা সনা, আমার বান্দা যে নামাজে দাঁড়িয়েছে কেন দাঁড়িয়েছে আল্লাহ তো জানেন।
ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলে, আচ্ছা মা হামালা আবদি হাদা আলা মা সানা, আমার বান্দা যে নামাজে দাঁড়িয়েছে কেন দাঁড়িয়েছে আল্লাহ তো জানে।
তো ফেরেশতারা বলে, আল্লাহ রাজা আমা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আপনার থেকে পাওয়ার আশায় আর আপনার আযাবের ভয়ে।
ফেরেশতারা বলে, আল্লাহ রাজা আমা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আপনার থেকে পাওয়ার আশায় আর আপনার আযাবের ভয়ে।
আল্লাহ তাআলা বলেন, আ'তাইতুহু মা রাজা, যে আশায় দাঁড়াইল দিয়ে দিলাম।
আল্লাহ তাআলা বলেন, আ'তাইতুহু মা রাজা, যে আশায় দাঁড়াইলো দিয়ে দিল।
ও আম্মানতুহু মিম্মা ইয়াখাফ, যে ভয়ে দাঁড়িয়েছে ওই ভয় থেকে নিরাপত্তা দিয়ে দিলাম।
আম্মানতুহু মিম্মা ইয়াখাফ, যে ভয়ে দাঁড়িয়েছে ওই ভয় থেকে নিরাপত্তা দিয়ে দিল।
মনে আসেনি? নবীজির প্রশ্ন করছে কোন আমল শ্রেষ্ঠ?
মনে আছে নবীজির প্রশ্ন করছে কোন আমল শ্রেষ্ঠ?
নবী বললেন লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা।
নবী বললেন লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা।
আমরা ইনশাআল্লাহ এই শীতে ইবাদতটা করার আমরা চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন।
আমরা ইনশাআল্লাহ এই শীতে ইবাদতটা করার আমরা চেষ্টা করব।